আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, যারা শায়েখ আহমদুল্লাহ ছবিকে ব্যঙ্গাত্মক করে প্রচার করতেছেন সোশ্যাল মিডিয়াতে, আমি তাদেরকে অনুরোধ করব আপনারা ছবিগুলো ডিলিট করে দেবেন। কারণ আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, আমরা যারা সুন্নি, তারা ছবি এডিটিংয়ে বিশ্বাসী না নয়, আমরা হলাম দলিলে বিশ্বাসী। আহমদুল্লাহ সাহেব যে কথাটি বলেছে, এটার প্রত্যুত্তরে জবাব দেওয়ার জন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের প্রত্যেক আলেমে বসে আছে এবং যথার্থ দলিল আছে। শুধু আমরা নয়, এই ব্যাপারে অনেক কওমি আলেমেরাও ওনারা নিজ থেকে দলিল দিয়েছেন এবং ওনারা ওয়াজের মধ্যে বলতেছেন, বয়ানে বলতেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে এখন নবী নয়, সৃষ্টি জগতের মানে যখন আদম আলাইহিস সালামের দেহ মুবারক মাটি এবং পানির মধ্যে মিশ্রিত, তখন আমি নবী ছিলাম, এই হাদিসটি বর্ণনা করেন তারাও। তো এবং আপনারা বলবেন তাহলে তারা যে গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে যে ভিডিও করেছে, মানে ব্যঙ্গাত্মক ছবি ছাড়তেছে, আমি বলবো ভাই দেখেন, গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে তারা করুক, একটু লক্ষ্য করে দেখবেন গিয়াসউদ্দিন তাহেরীর বিরুদ্ধে তারা যত অপপ্রচার চালায়, দিন দিন গিয়াসউদ্দিন তাহেরীর তত ভাইরাল হয়। তার মর্যাদা আগে দশ হাজার মানুষ এবং লক্ষ লক্ষ মানুষ হয় তার মাহফিলে। তো তারা করুক, হ্যাঁ, যারা গিয়াসউদ্দিন তাহেরীর নামে দুর্নাম করে, তিনি তো নবীর পক্ষে যে দলিলগুলো উপস্থাপন করেছে ওটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে, আমরা ওনার এই জন্য ওনার পক্ষে। এবং তারা এমনও করেছে যে বিভিন্ন রকমের ডিজে গানের, সাউন্ড বক্সের গান, যেগুলো গান হয় হিন্দি গানের বিভিন্ন সাউন্ডগুলা তার মাহফিলের সাথে, তার জিকিরের সাথে এডিটিং করে দিয়েছে। দেখেন তাহেরী সাহেবের তাহেরী সাহেবের মান সম্মান দিন দিন বাড়তেছে, কমতেছে না। আমরা এগুলোর দিকে মাথা না ঘামাই আমি অনুরোধ করব, আমরা দলিলে বিশ্বাসী, আমরা এসব ছবি এডিটিংয়ে বিশ্বাসী না, আমরা এসব ছবি ডিলিট করে দেব। এটা আমি একদম ক্ষুদ্র মানুষের পক্ষ থেকে আপনাদের প্রতি অনুরোধ, কারণ আমরা এক কথায় আমরা কেন না কেন করব, আমরা দলিলে বিশ্বাসী। আল্লাহ আমাদেরকে প্রত্যেককে বোঝার তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।